দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
ব্লাড প্রেশার থেকে বাঁচতে চাইলে খেতে হবে এই ১২টি খাবার। ওয়ার্ল্ড হাইপারটেনশন ডেতে ব্লাড প্রেশার সংক্রান্ত আলোচনা হয়ে থাকে। ব্লাড প্রেশারে আক্রান্ত হলে একের পর এক মারণ রোগ আক্রমণ শানাতে শুরু করে, যার মধ্যে হার্টের রোগ তো রয়েছেই, রয়েছে কিডনির রোগ, চোখ এবং ব্রেনের জটিল সব রোগও। তাই এমন সব মারণ রোগকে দূরে রাখতে আজ থেকেই যতটা সম্ভব লবণ খাওয়া কমান, কারণ ওয়ার্ল্ড health অর্গানাইজেশনের মতে লবণ হলো এমন একটি খাবার যা রক্তচাপ বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো সুস্থ থাকতে দিনে 2 গ্রামের বেশি লবণ খাওয়া মোটেও চলবে না। সেই সঙ্গে প্রতিদিনের ডায়েটে এই লেখায় আলোচিত খাবারগুলিকে অন্তর্ভুক্ত করতে হবে, তাহলে দেখবেন উচ্চ রক্তচাপের মতো রোগ ধারের কাছেও ঘেঁষতে পারবে না। প্রসঙ্গত, যে যে খাবারগুলি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি হার্টের স্বাস্থ্যের উন্নতিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে সেগুলি হলো।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
১. তুলসী পাতা। একেবারে ঠিক শুনেছেন, নিয়মিত সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি তুলসী পাতার রসের সঙ্গে পরিমাণ মতো মধু মিশিয়ে খেতে পারেন তাহলে রক্তচাপ স্বাভাবিক মাত্রায় চলে আসতে সময় লাগে না। তাই তো বন্ধু, পরিবারে যদি এই মারণ রোগটির ইতিহাস থাকে তাহলে নিয়মিত এই ঘরোয়া টোটকাটিকে কাজে লাগাতে ভুলবেন না যেন। ২. পেঁয়াজের রস। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার পাশাপাশি যদি পেঁয়াজের রস খেতে পারেন তাহলে দেহের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এখন প্রশ্ন হলো, কিভাবে খেতে হবে পেঁয়াজের রস? এক্ষেত্রে ১ চামচ পেঁয়াজের রসের সঙ্গে সমপরিমাণ মধু মিশিয়ে খাওয়া শুরু করতে হবে, তাহলেই দেখবেন কেল্লা ফতে। ৩. তরমুজ। শুনে নিশ্চয়ই অবাক হয়ে গেছেন, কিন্তু এই কথার মধ্যে কোনো ভুল নেই যে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে এই ফলটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে তরমুজের অন্দরে উপস্থিত ফাইবার, ভিটামিন এ, পটাশিয়াম এবং লাইকোপেন রক্তচাপকে স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৪. রসুন। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে এই প্রাকৃতিক উপাদানটি যে দারুণ কাজে আসে সে সম্পর্কে তো সবারই জানা আছে, কিন্তু এ কথা জানা আছে কি নিয়মিত ২ কোয়া রসুন খাওয়া শুরু করলে রক্তচাপও নিয়ন্ত্রণে চলে আসে। আসলে রসুন খাওয়া মাত্র সারা শরীরে রক্তের প্রবাহ এতটা বেড়ে যায় যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসতে সময় লাগে না।
৫. বিট। রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে এই সবজির কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে বিটে উপস্থিত নাইট্রিক অ্যাসিড ব্লাড ভেসেলের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই সারা শরীর জুড়ে রক্তের প্রবাহ এতটাই বেড়ে যায় যে রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার কোনো সুযোগই পায় না। ৬. মিষ্টি আলু। বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত সবজিটি খাওয়া শুরু করলে দেহের অন্দরে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ৭. কলা। রক্তচাপকে নিয়ন্ত্রণের বাইরে রাখার যদি ইচ্ছে না থাকে তাহলে ব্রেকফাস্টে কখনো কলা খেতে ভুলবেন না, কারণ এই ফলটি শরীরে থাকা পটাশিয়াম শরীরে প্রবেশ করার পর সোডিয়ামের মাত্রা কমাতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই রক্তচাপ কমতে শুরু করে। প্রসঙ্গত, হার্টের স্বাস্থ্যের উন্নতিতেও কলার ভূমিকা মেনে নিয়েছে চিকিৎসক মহল। ৮. ওটস। ফাইবার সমৃদ্ধ এই খাবারটি নিয়মিত খেলে সিস্টোলিক প্রেশারের পাশাপাশি ডায়াসিস্টোলিক প্রেশারও কমতে শুরু করে। সেই কারণেই তো ব্লাড প্রেশার রোগীদের নিয়মিত ওটস খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। ৯. জাম। এই ফলটি শরীরে থাকা ফ্লাভোনয়েড নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই উপাদানটি শরীর থেকে টক্সিক উপাদানদের বের করে দেওয়ার মধ্য দিয়ে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে আনতে বিশেষভাবে সাহায্য করে থাকে। ১০. আঙ্গুর। এই ফলটিতে রয়েছে প্রচুর মাত্রায় ভিটামিন, সেই সঙ্গে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস, যা নানাভাবে রক্তচাপকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই আপনি যদি খুব স্ট্রেসফুল কাজকর্ম করে থাকেন তাহলে রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন এক মুঠো করে আঙ্গুর খেতে ভুলবেন না যেন। ১১. অ্যাভোকাডো। উচ্চ রক্তচাপের কারণে কি চিন্তায় রয়েছেন? তাহলে নিয়মিত ফলটি খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। কারণ অ্যাভোকাডোর মধ্যে থাকা ওলিয়েক অ্যাসিড শুধুমাত্র ব্লাড প্রেশার কমায় না, সেই সঙ্গে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ১২. পালং শাক। হার্টকে চাঙ্গা রাখতে এবং রক্তচাপকে স্বাভাবিক রাখতে প্রায় প্রতিদিনই পালং শাক খেতে হবে, কারণ এই শাকটির অন্তরে ঠাসা পটাশিয়াম, ফলেট, ম্যাগনেসিয়াম এবং ফাইবার শুধু রক্তচাপ কমায় না, সেই সঙ্গে শরীরের একাধিক অঙ্গের কর্মক্ষমতা বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে।
আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।